Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to
I high, মজা তো ভাই, খাইবেন নাকি? না থাক। Birthday কেক, ক্যান্ডেল কিংবা পার্টি, মোটামুটি আমরা সবাই Birthday সেলিব্রেট করে থাকি। বাট এর ইতিহাস সম্পর্কে আমরা কতটুকুই বা জানি? কারণ এর ইতিহাস কিন্তু খুবই প্রাচীন এবং মোমবাতির নিচে জমে থাকা অন্ধকারের মতোই কালো। So the history of birthday celebrations. কিন্তু তা জানার আগে হ ভাই, মারাত্মক একটা ইন্ট্রো দিচ্ছেন। অহন আসল কথা আহেন। আসল কথা এবার আসে কিভাবে? যাই হোক, Birthday সেলিব্রেশন শুরু হয় প্রায় তিন হাজার বছর আগে। অ্যান্ড গেস what, মিশরের ফেরাউন প্রথম Birthday সেলিব্রেশন শুরু করে। অর্থাৎ ফেরাউন অর্থ রাজা। মিশরে তখন রাজাকে দেবতা বা গড মানা হতো। আর যখনই কেউ ফেরাউন বা রাজা হতো তখন তার উদ্দেশ্যে রাজা হিসেবে তার জন্ম বা Birthday সেলিব্রেট করা হতো। আই হায়, মানে ফেরাউন হইল প্রথম Birthday ইনফ্লুয়েন্সার। আরে ভাই, কি শোনালেন এটা, জানার আর অনেক কিছু বাকি। যেমন ধরেন, Birthday তে আমরা যে ক্যান্ডেল বা মোমবাতি জ্বালাই তার ট্রেডিশন কোত্থেকে এসেছে? মূলত গ্রিক সভ্যতা থেকে এর ট্রেডিশন শুরু হয়। তারা তখন তাদের দেবী আর্টেমিসের জন্যে গোল বা রাউন্ড কেক বানানো শুরু করে। আর আর্টেমিসকে রাত বা চাঁদের দেবী হিসেবে ধরা হতো, তাই তারা মোমবাতি বা ক্যান্ডেল জ্বালাতো। অহন ধরেন যে মোমবাতি সব পুইরা শেষ হয়ে গেল, পরে দেবী কই যায়? যাই হোক, পরে কোন। এরপর রোমান্স অর্ডিনারি বা রোমানরা শুধুমাত্র পুরুষদের জন্যে Birthday সেলিব্রেশন শুরু করে, কিন্তু নারীদের জন্য এই ট্রেডিশন শুরু হয় প্রায় বারো শতকের পরে। হ ভাই, বারো শতকের আগে যদি কোনো ভাইয়া পোলারা কইতো, এই তুমি তো আমাকে Birthday তে উইশই করো নাই, তো তোর পোলা কইতো যে কেমনে করুম, তোমার Birthday তো অফিসিয়ালি আহেই নাই, অফিসিয়ালি আহুক পরে করুম নে। এরপর পোলার কি অবস্থা হবে ঠিকই বুঝতে পারছেন। কিন্তু না বোঝার ব্যাপার হচ্ছে, মিডিল এজেস বা মধ্যযুগে মানুষ বিশ্বাস করত জন্মদিনের দিন ইভিল স্পিরিট বা ভূত প্রেত আক্রমণ করতে পারে, তাই ফ্যামিলির সবাই মিলে হইচই করত আর গিফট দিত।
হ ভাই, ভূতের তো আর খায়া দেয়া কাম নাই। ভূতে কবে কার জন্মদিন মনে রাখবো আর ওই দিন এক কইব যে ধর্ম ধরাধরি বাদ দিই। অ্যান্ড Birthday সেলিব্রেশন নিয়ে কিন্তু খুব মজার মজার কিছু রেকর্ডস আছে, যেমন ধরেন biggest birthday cake in the world কিংবা biggest birthday party in the world. সেই কন্তনি পৃথিবীর সবচেয়ে বড় Birthday পার্টি হয় উনিশশো তিরাশি সালে ফিলিপিন্সের ফার্ডিনান্ড মার্কোস এর জন্মদিন অনুষ্ঠানে, যেখানে ওভার ওয়ান মিলিয়ন বা দশ লক্ষেরও বেশি মানুষ অংশগ্রহণ করেছিল। হুম, টাকা আর কি আছে কন্ত? আর পৃথিবীর সবচেয়ে বড় কেক কাটা হয় উনিশশো উননব্বই সালে আমেরিকার অ্যালাবামাতে, যার ওজন ছিল এক লক্ষ আটাশ হাজার পাউন্ড বা আটান্ন হাজার ষাট কেজি। এত বড় কেক কাটলো কি দিয়া? যাই হোক, আমি জানি কি করুম না, জানা লাগবে। আসলে এত বড় কেকটা ছোট ছোট অনেকগুলো কেক দিয়ে তৈরি করা হয়েছিল, তাই কোনো বড় ধরনের নাইফ বা ছুরির প্রয়োজন হয়ই নাই। বাট লাস্ট এবং সব থেকে স্পেশাল information হচ্ছে, আমরা আসলে জন্মদিনের দিন যে হ্যাপি Birthday টু you গানটা গাই, সেটা আসলে কোনো Birthday গানই না, এটা আসলে গুড মর্নিং টু you বা ক্লাসরুম সং ছিল, যা মূলত আঠারোশো নব্বই সালের পরে হ্যাপি Birthday সং হিসেবে পরিচিতি পাওয়া শুরু করে। Good morning to you, good morning to you, good morning to.
This life ahead of you ain't easy, it was built to be rough. But that's what makes a personality is tragedy, bruh. Uh, so keep your head on your shoulders. Now we ain't out here moving rocks, we out here moving boulders. Now we ain't getting posterized, we out here making posters. And we ain't got nothing to hide, we move forward like soldiers.